যুবদলের সংগ্রামী আহ্বায়ক শহীদুর রহমান স্বপন, ফতুল্লা থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক মাসুদ ভাই, তারাবো তারাবো যুবদলের সংগ্রামী সদস্য সচিব আহাদ ভাই, আড়াই হাজারের সদস্য সচিব খোরশেদ ভাই সহ বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এখানে আরো উপস্থিত আছেন সোনারগাঁ থানা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আশরাফ প্রধান, সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আশরাফ মোল্লা, যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ, যুগ্ম আহ্বায়ক আব্দুল আলী সহ সোনারগাঁ থানা আহ্বায়ক কমিটির অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এখানে আরো উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক মশিউর শান্ত সহ সকল নেতৃবৃন্দকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা এই প্রস্তুতি সভায় এখানে এসেছি তারুণ্যের ভাবনায় রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যেই সমাবেশ, সেই সমাবেশটা সফল করার জন্য নারায়ণগঞ্জ জেলা যুবদলের প্রস্তুতি জানার জন্য সেন্ট্রাল থেকে আমাদের নেতৃবৃন্দ এসেছেন। ওনাদেরকে আমরা আমাদের প্রস্তুতির কথা বলবো। আমরা আসলে বাস্তব কথাটাই বলার চেষ্টা করব। আমরা বিগত সতেরো বছর ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের আমলে যে কোনো আন্দোলন সংগ্রামে নারায়ণগঞ্জ যুবদল সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী নিয়ে উপস্থিত থেকেছি, হয়তোবা বিভিন্ন গ্রুপে, কিন্তু আমরা এককভাবে যখন সবাই একসাথে যাব, আশা করি বাংলাদেশের মধ্যে একটা নজির সৃষ্টি হবে নারায়ণগঞ্জ জেলা যুবদল। আমি নারায়ণগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক এবং সদস্য সচিবের কাছে সেই আশাবাদী ব্যক্ত করছি। আমি আরো আরো বলছি, আপনারা যারা বিভিন্ন সংখ্যা বলছেন, সংখ্যাটা বাস্তব অর্থে বলার চেষ্টা করবেন, কারণ আমাদের কথার উপর কেন্দ্রীয় যুবদল আমাদেরকে ফোকাস করবে। এটা তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায়, আমার আপনার রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় সমাবেশ। এই সমাবেশ সফল না করতে পারলে আমাদের ব্যর্থতা অনেক দূর যেতে হবে। অতএব এই সমাবেশটা সফল করার লক্ষ্যে আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যেভাবে রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, তার চেয়ে অনেক ব্যাপকভাবে কর্মসূচি সফল করতে হবে। ভাইয়েরা ভাইয়েরা বুঝতে হবে, আজকে আমরা একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজনীতি করে দেশ স্বাধীন হয়েছে। এখন আমরা, আমার বড় ভাই পল ভাই বলেছে, অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করছি। এই অদৃশ্য শক্তিকে পরাজিত করতে হলে তারুণ্যকে জেগে জেগে উঠতে হবে। সেই তারুণ্য, যেই তারুণ্য বিগত সতেরো বছরে একটা ক্ষেত্র তৈরি করেছে দেশকে ফ্যাসিস্ট সরকারের আমল থেকে রক্ষা করার জন্য। এখন আপনারা, আমরা যারা আছি এখানে, আমরা সকলেই উপস্থিত হব। উপস্থিতিটা যেন অবশ্যই বিগত সরকার থেকে অনেক গুণ বেশি হয়। আমি সোনারগাঁ থানা যুবদলের পক্ষ থেকে সোনারগাঁ পৌরসভা আমার দশটা ইউনিট, দশটা ইউনিটের নব্বইটা ওয়ার্ড, আমার আহ্বায়ক শহীদুর রহমান স্বপন ভাই আছেন এখানে। আমরা বসে যেমন আমার আমার থানায় জেলা জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীব, তার বাড়ি এখানে। আমরা সমন্বয় করে আমরা আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আশ্বাস দিতে চাই, বিগত যুব সমাবেশে আমরা যেভাবে নারায়ণগঞ্জ জেলা যুবদল সোনারগাঁ থানাকে সোনারগাঁ থানা থেকে সাপোর্ট করেছি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি নারায়ণগঞ্জের যে ইউনিট এগারোটা ইউনিট আছে, ইউনিটের মধ্যে সর্বোচ্চ সংখ্যক লোক নিয়ে আমরা সমন্বয় করে সে সংখ্যা সংখ্যায় বলে আমরা অযথা আপনাদেরকে ইয়ে করবো না। আমাদের মিছিল আপনারা দেখবেন, সর্বোচ্চ সংখ্যক বর্ণাঢ্যময় মিছিল নিয়ে আমরা উপস্থিত হব। এখন যদি আপনারা সংখ্যা জানতে চান, আমরা অনেক সংখ্যাই বলবো। এই সংখ্যাটা যেন আপনাদের মনোভূত হয়, সেই সংখ্যাটা নিয়ে আমরা আমাদের মধ্যে আমরা প্রস্তুতি সভা করে আমরা সমন্বয় করে নিব। আপনারা নিশ্চিত থাকেন, যে যত কথাই বলুক, সংখ্যাটা যদি আপনাদেরকে আমরা ফলস বলি তাহলে আপনাদের রাজনৈতিক সমাবেশগুলোতে অনেক সমস্যা হতে পারে। আমরা সঠিক সংখ্যা ধরেন দশ হাজার হইতে পারে, পাঁচ হাজার হইতে পারে, আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আমরা প্রস্তুতি সভা করে কত সংখ্যক লোক নিয়ে সোনারগাঁ থানা যুবদল, নারায়ণগঞ্জ জেলা যুবদলকে সাপোর্ট করে আমরা সমাবেশে উপস্থিত হব। কারণ এই সমাবেশটা সফল করতে হবে এই দেশকে রক্ষার জন্য। আজকে যারা এখানে যুবদলের বাইরে আছেন, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল যারা আছেন, সবার ভাবনায় আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান এদেশে এসে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করবে, সেই অদৃশ্য শক্তির কালো ছায়া থেকে রাহু মুক্ত করে আমরা যেন জাতীয়তাবাদী দলকে আবার ক্ষমতায় আনতে পারি, সে আশাবাদ ব্যক্ত করছি। আমি আপনাদেরকে আশ্বাস দিয়ে আমি এখানে।